আরে ভাই, আমি নিজের চোখে দেখছি, মনে হয় ডাকসের মতন কিচ্ছু হবে। আরে ভাই, আমি গতকাল এমন কিছু দেখছি যা দেখলে আপনার গা শিউরে উঠবে।
কি দেখছো তুমি?
আরে ভাই, রফিককে দেখলাম সন্ধ্যার পর ওই গলির মাথার দাঁড়িয়ে এক অচেনা ছেলের সাথে খুচরো টাকা লেনদেন করতেছে, আলো আধারের মধ্যে লুকিয়ে লুকিয়ে কি যেন দিচ্ছে।
তুমি কি একদম নিশ্চিত?
আরে ভাই, আমি নিজের চোখে দেখছি, মনে হয় ডাকসের মতন কিচ্ছু হবে।
ভাই তুমি দেখছো ঠিকই, কিন্তু এটা থেকে নিশ্চিত হলে কি হবে? এটা যে ড্রাগস।
এই রফিকটা আগে ভালো ছিল আর এখন বদলে গেছে, ব্যবসা মনে হয় জমে না, টাকার অভাবে নেশা ধরছে মনে হয় নিশ্চিত।
ভাই আপনি একবার জিজ্ঞেস করে দেখতে পারেন। এমন করে ধারণা নেওয়া ইসলাম কিভাবে নেয় সেটা জানেন তো?
ভাই, কোরআনে কি এমন কিছু বলা আছে?
হ্যাঁ, সূরা হিজরতে আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, অধিকাংশ ধারণা থেকে তোমরা বেঁচে থাকো, কারণ কিছু ধারণা পাপ।
আচ্ছা ঠিক আছে, দেখি তাহলে কি হয়।
আজ রফিক ভাইয়ের সাথে আমার দেখা হলো।
তাই নাকি? কি বললো?
সেই ছেলেটিও ছোট ভাইয়ের বন্ধু। সে একটা হিফজ মাদ্রাসা পড়ে, কিন্তু পড়াশোনা পিছিয়ে আছে। রফিক ওকে প্রতি সন্ধ্যায় কোরআন মুখস্থ করায়, আর কালকে ওকে কিছু খরচের টাকা দিচ্ছিল, আর সেটা তুমি দেখে গেছো।
হায় আল্লাহ, আমি কিভাবে এমন ভুল করলাম?
ভাই আপনি মানুষ, ভুল হতে পারে, কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। আমরা যদি যাচাই না করি তাহলে কারো সম্মান ক্ষুণ্ণ হয়ে যেতে পারে।
ভাই, একটা ভুল হয়ে গেছে, আমি আপনার সম্পর্কে ভুল ধারণা করছিলাম। আল্লাহর কসম, লজ্জায় মাথা তুলতে পারছি না।
আরে রাশেদ ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো। ভুল করছিলেন, এখন তো ভুল শুধরেছেন, আর তো কোনো সমস্যা নাই। আপনার ভুল ভাঙছে তো আর সমস্যা নাই, আমি কিছু মনে করি নাই, আপনি ভুলে যান। আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আমি আল্লাহর কাছে তবা করব, আজ থেকে কারো ব্যাপারে যা চাই ছাড়া কিচ্ছু ভাববো না।
ভাই, ইসলামের দুটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। এক, হুসনে জন অর্থাৎ ভালো ধারণা। দুই, তাহাক্কুন মানে যাচাই করা।
আলহামদুলিল্লাহ ভাই, আজকের দিনটা আমার জীবনের শিক্ষা। আজ থেকে আমি নিজেকে বদলাবো।
সমাজে অনেক ফিতনা ও ভুল বোঝাবুঝির উৎস হয় একমাত্র ভুল ধারণা থেকে। যাচাই না করে অভিযোগ করা, কাউকে খারাপ দৃষ্টিতে দেখা, এসব ইসলামে হারাম। আল্লাহ পছন্দ করেন সেই বান্দাকে যে নিজের ভুল করলে তা স্বীকার করে এবং অন্যের সম্মান করে। আসুন আজ থেকে প্রতিজ্ঞা করি, কারো ব্যাপারে খারাপ ধারণা করব না।